যে আমরা যখন সালাত আদায় করি তখন সুতরা ব্যবহার করা, সুতরা দিয়ে সালাত আদায় করা নির্দেশ হয়েছে। সুতরা মানে আড়, পর্দা। তো আড় করবেন যাতে করে মুসল্লির সামনে দিয়ে কোনো ব্যক্তি অতিক্রম না করে। এই ক্ষেত্রে বোন বলেছেন যে যদি বাচ্চারা অতিক্রম করে, না বাচ্চারা নয়, বাচ্চাদের ক্ষেত্রে হয়তো কিছু ছাড় আছে যে অবুঝ তারা, হ্যাঁ সকল স্তরের মানুষ, হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক আর বাচ্চা হোক আর বড় হোক আর ছোট হোক, সবাই সামনে দিয়ে কেউ যেন অতিক্রম না করে জায়েজ নয়। বাচ্চারা তো না যায়, জায়েজ না জায়েজ বুঝে না। বাচ্চাদের যদি অভিভাবক না থাকে তাহলে সেখানে তো তাকে বাধা দেওয়ার কেউ নেই, অজ্ঞান। কিন্তু বড়দের বিষয়টি আরো গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে যদি সামনে দিয়ে মহিলা অতিক্রম করে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাত নষ্ট হয়ে যাবে। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলছেন সালাত আসলেই নষ্ট হয়ে যাবে। যদি অন্যান্য অধিকাংশ ওলামারা বলছেন সালাতের খুশু নষ্ট হবে মহিলা সামনে দিয়ে গেলে। তো সুতরা দিয়ে সালাত আদায় করা সুন্নাতে মুআক্কাদা, অনেকের কাছে ওয়াজিব, সুতরা ব্যবহার করা অনেকের কাছে ওয়াজিব বলেছেন, কিন্তু অধিকাংশ আইম্মা কেরামগণ বলছেন যে এটি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। সুতরা দেবেন অনেক দূরে নয়, সুতরা দেবেন আপনি 3 হাত দূরে, আপনি যেখানে দাঁড়িয়েছেন আপনার পা যেখানে আছে মুসল্লি হিসাবে তার 3 হাত দূরে সুতরা দেবেন। সেজদা, আপনার সেজদা আর সুতরার মাঝখানে যেন আধা হাত এক বিগত জায়গা থাকে, যেটা দিয়ে মামার উৎসাহ হাদিস রয়েছে একটা ছাগল অতিক্রম করতে পারবে, এইরকম ফাঁকা রাখবেন, আধা হাত ফাঁকা রাখবেন, এর বেশি নয়। 2 হাত 3 হাত আপনি দখল করে আছেন সেজদার পরেও, এমনটা ঠিক নয়। আর তারপরে এর মাঝখানে সুতরা আর আপনার মাঝখান দিয়ে কোনো ব্যক্তি যদি অতিক্রম করে তাহলে বাধা দেবে, বাধা দেবে, হালকা বাধা দেবে। সেই বাধা যদি হালকা বাধায় না মানে তাহলে জোর করে আমি শক্ত হাতে বাধা দেবেন আপনি। হ্যাঁ, ফালিয়াদফা ফালিয়ুকাতিলহু, হাদিসে লড়াইয়ের কথা আছে, কিন্তু লড়াই মানে ফালিয়াদফা বিকুওয়া। ভাষ্যকারগণ বলছেন এর মানে না যে আপনি সালাতের অবস্থায় মারামারি শুরু করবেন, হ্যাঁ, অথবা ঘুষি দেবেন, না, শক্ত হাতে তাকে প্রতিরোধ করেন, প্রতিহত করেন, মোটে আসতে দেবেন না যে চলে যাচ্ছে, যাক যাচ্ছে চলে যাক, না, হ্যাঁ একটু জোর দিয়ে তাকে সরিয়ে দিবেন। সেখানে বলেছেন ফাইন্নাহু শায়তান, সে হচ্ছে শয়তান। সে হচ্ছে শয়তান মানে এই নয় যে তার সাথে শয়তান অতিক্রম করছে, না, এটা নয় আসলে, অথবা সে শয়তান অথবা শয়তান যাচ্ছে সেখান দিয়ে, না, এমনটা আসলে নয়। ফাইন্নাহু শয়তান মানে তার আচরণটা হচ্ছে শয়তানের মতো আচরণ, শয়তান হচ্ছে অবাধ্য, আর এই ব্যক্তিকে নাহি আনিল মুনকার করা হচ্ছে, অন্যায় কাজে বাধা দেওয়া হচ্ছে, তো তার বিরত থাকা উচিত। যখন তাকে ইঙ্গিত করা হচ্ছে বা হাত বাড়ানো হচ্ছে যে তুমি এখান থেকে পার হয়ে না, তখন তাকে সরে যাওয়া উচিত। তা না করে সে গায়ের জোরে পার হতে যাচ্ছে, সুতরাং তার আচার আচরণ হচ্ছে শয়তানের মতো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান বলেছেন। জি, আল্লাহ তাআলা।